খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। এই যে চাপড়ি চাপড়ি নেওয়া হয়েছে, শুরু হবে স্টার্ট। এই যে আমার সাথে ভাগ্নি আছে, আরিবাস। আমি গরু নিছি ভাই, আমি হাঁস খাই না। দেখি আগে ঝোল দিয়ে মারি দেখতে হবে। মজা না, মিডিয়াম।
কয়েকদিন ধরে দেখছিলাম শাকিলা আপার হাঁসের রান্নার খুব প্রশংসা হচ্ছে, 300 ফিট বা পূর্বাচল যেটাই বলেন কিনা। সেখানে আমরা এই হাঁসের মাংসটা খাওয়ার জন্য রাত 2টার দিকে চলে গিয়েছিলাম। গাজীপুর থেকে আমরা রওনা দিলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে বেশ বড় সড়ো আয়োজন হচ্ছে, মানুষের প্রচুর পরিমাণ ভিড়, এত খাওয়া দাওয়া। তার আগে বলি, আমি কিন্তু হাঁস খাই না। আমার বাসার সবাই হাঁস পছন্দ করে, আমাদের ড্রাইভার পছন্দ করে, কিন্তু আমি হাঁস খাই না। তো হাঁসগুলো যত সম্ভব বেনজিন, যেগুলো ফার্ম জাতীয়, ওই হাঁসগুলো খুব নরম। 250 টাকায় যে পরিমাণ হাঁস দিয়েছে, আমি প্রথমে ভাবছি যে এখানে কি দুইটা প্লেট একসাথে দিয়েছে কিনা। আমি দুইবার জিজ্ঞেস করছি, বললো না, এখানে একবারই দেওয়া হয়েছে 250 টাকা, এবং এই 3-4 পিস খাওয়ার পরও নাকি আবার হাঁস দেওয়া হবে। এটা শুনে তো আমি আরও অবাক হলাম। তো চাপড়িগুলো 15 টাকা করে, 20 টাকা 30 টাকা হয়তো বা রুমালি রুটি। চাপড়ি দিয়ে বেশি ভালো লাগছিল। অবশ্য আমার টার্গেট ছিল কালাই রুটি দিয়ে হাঁস খাওয়ার, সেটা হয়নি। তো শাকিলা আপার আম্মা বাবা এরা মনে হয় সকলেই পরিবার মিলে এটা চালায়। তো আমরা খেলাম। আমি যেহেতু হাঁস খাই না, আমি নিয়েছিলাম গরুর মাংস। তো গরুর মাংসটা আমার কাছে মোটেই ভালো লাগেনি, আমি প্রথমেই বলেছি। কিন্তু হাঁসগুলো আমার ফ্যামিলি বলল যে বেশ ভালো লেগেছে। তবে আমি রিকমেন্ড করব রুমালি রুটির থেকে আপনারা যখন চাপড়ি দিয়ে খাবেন তো ওই ফ্লেভারটা বেশি ভালো লাগবে।
মা হচ্ছে দুলাভাইয়ের সাথে পাল্লা দিছে এখন। এখন দেখা যাচ্ছে কে জিতে। সীমা একটু আগায় আছে, সীমার প্লেট খালি হয়ে আসছে প্রায়, কিন্তু দুলাভাইয়ের প্লেট কিন্তু খালি হয় নাই, গরুর মাংস বা পড়ে আছে। হচ্ছে না সীমা?
তো খাওয়া দাওয়া শেষে আমরা শাকিলা আপার হাঁসের যেই পিঠাঘরটা আছে তার বিপরীত সাইডে দেখলাম একটা তান্দুরি চা হচ্ছে, সেখানে গেলাম এবং সেখানকার চা টেস্ট করলাম। চাটা আসলে সত্যি কথা বলতে বেশি একটা ভালো লাগেনি, তবে হ্যাঁ মোটামুটি চলে, খুব ফ্লেভারফুল একটা চা ছিল। তবে এটা যে লিকালে যে খুব একটা হাই সৃষ্টি করবে, ঘুম নষ্ট করবে তেমন না, উল্টো আরও ঘুম আসছিল। তো ওভারঅল এই তো ছিল রাতের বেলা পূর্বাচলের ঘোরাঘুরির বিষয়, আপনাদের কাছে শেয়ার করলাম। ঘুরে আসতে পারেন, তবে খুব যে আহামরি খাবার পাবেন তা কিন্তু নয়, তবে পরিবারকে নিয়ে বেশ আনন্দ করতে পারবেন, এটা আমি বলছি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।